পালিত হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রী যারা, তারা এই বিজয় দিবসটি পালন করছে। এবং মুহূর্তে শহীদ মিনার থেকে একটি র্যালি বের হয়েছে। র্যালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি শহীদ মিনার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ের ছাত্রছাত্রীরা তারা এই মুহূর্তে একটি র্যালি বের করেছে। র্যালিটি আসলে শাহবাগের দিকে যাচ্ছে ধীর গতিতে। আপনারা দেখতে পাচ্ছেন আহ বিজয় দিবস পালিত র্যালি।
তোমার দেশ আমার দেশ, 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 তোমার দেশ তোমার দেশ, তোমার দেশ আমার দেশ, সোনার দেশ সোনার দেশ, তোমার দেশ আমার দেশ, প্রাণের দেশ প্রাণের দেশ।
দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি শহীদ মিনার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিজয় দিবসের যে র্যালিটি, সেই র্যালিটি আসলে ধীর গতিতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন শহীদ মিনার থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার।
চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, জাগরে দেশ প্রাণের দেশ, জাগরে দেশ প্রাণের দেশ, প্রাণের দেশ প্রাণের দেশ, তোমার দেশ আমার দেশ, গোলামিনা আজাদি, গোলামিনা আজাদি, গোলামিনা আজাদি। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ।
এই যাবো। টায়ার্ড হয়ে গেছে।